আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে নেটটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে আপনার প্লাস্টিক নেট বাউন্ডারির জন্য। এই যে দেখেন, আপনারা যারা চাচ্ছেন যে সৌন্দর্যের জন্য, হ্যাঁ সৌন্দর্যের জন্য হচ্ছে বাউন্ডারি করবেন, যারা টিকসইটা হচ্ছে কম পাবেন, এটা আমি আপনাদেরকে বলে দিই, জিআই থেকে কিন্তু এটা টিকসই কম হবে। অনেকেই বলে থাকেন, অনেকের ভিডিও আছে, আমি তো দেখলাম, তো অনেকেই বলেন 15 বছর, 20 বছর, 10 বছর, বিভিন্ন বছরের পর বছর ব্যবহার করতে পারবে, অমুক তমুক বিভিন্ন ধরনের নাম বল দিয়ে দেয়। তো এই জন্যে অ্যাকচুয়ালি ভিডিওটা করা আপনাদের জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিকন তার, এটা দিয়ে মূলত হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য নেট তৈরি হবে। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার যারা চাচ্ছেন যে সৌন্দর্য, আপনার প্রজেক্টের সৌন্দর্যের জন্য যারা নেট খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু প্লাস্টিক কভার নেট নিতে পারেন। বিভিন্ন কালার অনুযায়ী বললে কিন্তু আমরা করে দিতে পারবো, যে কোনো কালার বলবেন সেই কালার কিন্তু আমরা দিতে পারবো। আর প্লাস্টিকটা হচ্ছে বেশি দিন টিকসই হবে না। সবচেয়ে বেশি জনপ্রিয়, সবচেয়ে বেশি টিকসই মানে হচ্ছে আপনার গ্যালভানাইজ, যেটা জিআই তারের। আর এটা হচ্ছে যারা আছে যে না আমার প্রজেক্টটা একটু দূর থেকে মানুষে দেখবে, আকর্ষিত হবে, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন বাগান বাড়ি, হ্যাঁ, দূর থেকে যাতে একটু সৌন্দর্য দেখা যায়, কালারটা সবুজ বা অন্য অন্য কালারও মানুষের নেই, তাদের জন্য হচ্ছে এই যে এগুলা। শুধু বাউন্ডারি না, আপনারা চাইলে বিভিন্ন ধরনের পোলট্রি ফার্ম থেকে শুরু করে হচ্ছে বিভিন্ন প্রজেক্টে চাইলে আপনারা এই ধরনের নেট, কালারিং নেট কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। যাদের নেট লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আপনারা চাইলেই সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে অর্ডার করে অনলাইনের মাধ্যমে আপনারা নেট নিতে পারবেন।
যারা দোকানদার ভাইয়েরা আছেন তারা ফোন দিয়ে জেনে নেবেন যে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে। এসে কিন্তু চাইলে আপনাদের মনের চাহিদা অনুযায়ী কিন্তু আপনি আপনার শোরুমে নেট আমাদের কাছ থেকে নিতে পারবেন অর্ডার করে। আমাদের কাছে যা দেখতেছেন, যা তৈরি হয় সব হচ্ছে অর্ডার। অর্ডার ছাড়া আমরা রেডিমেড কিছু রাখি না বা তৈরিও করি না। কারণ হচ্ছে আমাদের কারখানায় কাজে হচ্ছে এটা যে অর্ডার পাবো কাজ করব। আমাদের কোনো শোরুম নেই যার কারণে আমরা রেডিমেড তৈরি করে রাখবো, আসবেন আর নিয়ে যাবেন, ওইরকম কোনো ব্যবস্থা আমাদের কাছে নাই। যেখান থেকেই দেখে থাকেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি আসতে চান নাকি অনলাইনের মাধ্যমে নিতে চান, অথবা ফোন করেও আপনারা সেটা জেনে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের মধ্যে হচ্ছে আপনার ভালো মন্দ আছে, যেটাকে বলা হচ্ছে আপনাদের বাংলাদেশে যেটা প্লাস্টিক দানা তৈরি হয় সেটা লোকাল আছে, তাইওয়ান আছে, বিভিন্ন ধরনের প্লাস্টিক আছে। আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে আপনারা এইগুলো নেবেন। বাংলা প্লাস্টিক যেটা আছে এটাতে কিন্তু দাম অনেক কম। বাংলা হচ্ছে আপনার প্লাস্টিক তো না, এটা হচ্ছে প্লাস্টিকের দানা যেটা, হ্যাঁ, দানা থেকে হচ্ছে এরকম লেমিনেটিং হয় তারের মধ্যে, এগুলোর ভিতরে হচ্ছে তার দেওয়া এবং উপরে হচ্ছে প্লাস্টিক কভার। তো এইটা যখন হচ্ছে আপনার 4-5 বছর পরে যখন রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, টেম্পার চলে গেলে কিন্তু এটার কাজ শেষ। আর এটা হচ্ছে আপনার গ্যালভানাইজিং জিআই, এটা হচ্ছে গ্যালভানাইজিং জিআই, এটা হচ্ছে আপনার প্লাস্টিক চাইতে হাজার গুণ ভালো হচ্ছে এগুলা। দুটোটাই আমরা তৈরি করে থাকি, কিন্তু ভালো মন্দই হচ্ছে কোনটা নেবেন না নেবেন সেটা আপনাদের ইচ্ছা, আমরা বলে দিতেছি সব কিছু। যেটাই নেবেন এটা দিয়ে আমাদের লাভ ছাড়া তো কেউ ব্যবসা করে না। হ্যাঁ, সীমিত রেটের মধ্যে হচ্ছে আমরা ফ্যাক্টোরিয়াল যারা আছি সবাই সীমিত রেটের মধ্যে বিক্রি করি। অবশ্যই কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে নেবেন আশা করি ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু একই মালিক, একই কারখানার মধ্যে সব কিছু আমরা তৈরি করি এবং হচ্ছে যেটাই বিক্রি করি সেটা কিন্তু আমরা লাভ সহকারে বিক্রি করব। হয়তো সীমিত রেটের মধ্যে কিন্তু ভালো মন্দ বোঝানোর একটা দায়িত্ব থেকেই যায়, তাই জন্য বললাম।